আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজ কথা বলবো সবচেয়ে বেশি ডিম দেয় এমন ছয়টি জাতের মুরগির সম্পর্কে। পুরো আলোচনা জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, সবচেয়ে বেশি ডিম দেয় এমন ছয়টি জাতের মুরগির মধ্যে প্রথমেই রয়েছে ফাউমি মুরগি। এই জাতটির উৎপত্তি মিশর থেকে। প্রতি পিস মুরগির ওজন প্রায় এক পয়েন্ট পাঁচ থেকে দুই কেজি। ডিমে তা দেবার প্রবণতা কম। এ জাতটির ডিমের রং হালকা ধূসর। গড়ের ডিমের উৎপাদন সংখ্যা প্রায় দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশিটি। ডিমের ওজন প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে যে জাতটি রয়েছে হোয়াইট লেগহর্ন, এ জাতের উৎপত্তি ইতালি থেকে। এর প্রতি পিস মুরগির ওজন দুই কেজি থেকে দুই পয়েন্ট পাঁচ কেজি। এ জাতটির ডিমে তা দেবার প্রবণতা কম। এ জাতটির ডিমের রং সাদা। গড়ে ডিম উৎপাদন সংখ্যা প্রায় দুশো আশি থেকে তিনশো বিশটি। ডিমের ওজন পাঁচপান্ন গ্রাম। দর্শক, এরপরে যে জাতটি রয়েছে রোড আইল্যান্ড রেড, এ জাতের উৎপত্তি আমেরিকা থেকে। এ জাতটির প্রতিটি মুরগির ওজন দুই থেকে তিন কেজি। ডিমে তা দেবার প্রবণতা খুবই কম। এ জাতটির ডিমের রং বাদামি। গড়ে ডিম উৎপাদন সংখ্যা প্রায় তিনশো থেকে তিনশো পঞ্চাশটি। ডিমের ওজন প্রায় পাঁচপান্ন থেকে ষাট গ্রাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে যে জাতটি রয়েছে আইএসএ ব্রাউন, এ জাতের উৎপত্তি ফ্রান্স থেকে। এ জাতের প্রতিটি মুরগির ওজন দুই কেজি প্রায়। এ জাতটির ডিমে তা দেবার প্রবণতা কম। ডিমের রং বাদামি। গড়ে ডিম উৎপাদন সংখ্যা প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশটি। ডিমের ওজন প্রায় পঁয়ষট্টি গ্রাম। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে যে জাতটি রয়েছে সাসেক্স, এ জাতের উৎপত্তি ইংল্যান্ড থেকে। এ জাতের প্রতিটি মুরগির ওজন দুই পয়েন্ট পাঁচ থেকে তিন কেজি। ডিমে তা দেবার প্রবণতা কম। ডিমের রং হালকা বাদামি। এ জাতটির গড়ে ডিম উৎপাদন সংখ্যা প্রায় দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তরটি। ডিমের ওজন পাঁচপান্ন থেকে ষাট গ্রাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ যে জাতটি রয়েছে অস্ট্রালপ, এ জাতের উৎপত্তি অস্ট্রেলিয়া থেকে। এ জাতের প্রতিটি মুরগির ওজন দুই পয়েন্ট পাঁচ থেকে তিন কেজি। ডিমে তা দেবার প্রবণতা খুবই কম। এ জাতের ডিমের রং হালকা বাদামি। এ জাতটির গড়ে ডিম উৎপাদন সংখ্যা প্রায় দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশটি। প্রতিটি ডিমের ওজন পঞ্চাশ থেকে ষাট গ্রাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণের যে মুরগির জাতগুলো সম্পর্কে আলোচনা করলাম, এই সকল জাতের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে এবং যে কোনো আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে পারে বলে বাসা বাড়িতে মুক্তচারণ পদ্ধতি বা বাণিজ্যিকভাবে লালন পালন করা যায়। এ সকল জাতের মুরগি ডিম পাড়া শুরু করলে দীর্ঘদিন যাবৎ ডিম পাড়তে থাকে এবং ডিমের আকার ও ওজনের কোনো পরিবর্তন হয় না। অন্যান্য জাতের মুরগির তুলনায় কম খাবার খেয়ে ধারাবাহিকভাবে ডিম উৎপাদন করে থাকে। তাই অল্প খরচে এ সকল জাতের মুরগি পালন করে বাণিজ্যিকভাবে অধিক পরিমাণে লাভবান হওয়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।